আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Ayesha Travels & Tourism-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। যে কোনো দেশে যাওয়ার আগে সেই দেশ সম্বন্ধে যদি আপনি ভালোভাবে জেনে যান, তাতে একটা সুবিধা হচ্ছে সেই দেশে গেলে কিন্তু আপনি কোনো বিপদে পড়বেন না। যেমন আজকে আমি বেলারুশ সম্বন্ধে আপনাদের একটা সামগ্রিক তথ্য দেওয়ার চেষ্টা করব। আপনি যদি এই তথ্যগুলো ভালোভাবে জানেন, ভালোভাবে বুঝেন, তাহলে আশা করি ইনশাল্লাহ আপনি যদি বেলারুশে কোনো কারণে যান, সেটা হতে পারে ভিজিট ভিসায়, জব ভিসায় বা যে কারণেই যান, আপনি বেলারুশে গেলে ইনশাল্লাহ কোনো সমস্যায় পড়বেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। যতক্ষণ ভিডিওটা শেষ না হয় ততক্ষণ আমার সাথেই থাকুন। আজকে আমি বেলারুশ সম্পর্কিত যে তথ্যগুলো দিব, মূলত এই তথ্যগুলি আমাকে আগের ভিডিওগুলোতে বিভিন্ন ভিউয়ার্স আমাকে প্রশ্ন করেছিলেন, সেই প্রশ্নগুলোর উপর ভিত্তি করেই আমি এই তথ্যগুলো দেব। আমি আগের কোনো এক বেলারুশের ভিডিওতে বলেছিলাম যে বেলারুশে ভিসা পাওয়ার জন্য আপনাদেরকে দিল্লি যেতে হবে এবং সেখানে ফিঙ্গার দিতে হবে, এবং এই তথ্যের উপর ভিত্তি করে এক ভিউয়ার্স আমাকে প্রশ্ন করেছেন যে আমি জানি না যে বেলারুশ যেতে ইন্ডিয়া যাওয়া লাগে কি লাগে না। তারই প্রশ্নের পরিপ্রেক্ষিতে বলতে চাচ্ছি যে আসলে বেলারুশে গেলে কিন্তু আপনি ই ভিসা দিয়েও যেতে পারবেন এবং সেক্ষেত্রে কিন্তু আপনাকে ইন্ডিয়া যেতে হবে না। তবে আমরা মূলত স্টিকার ভিসা করে থাকি, আর স্টিকার ভিসা করার জন্য আপনাকে ইন্ডিয়া যেতে হবে এবং ফিঙ্গারিং দিতে হবে। আমরা স্টিকার ভিসা এই জন্যই করছি কারণ আমাদের কাছে স্টিকার ভিসাটা নিরাপদ মনে হচ্ছে, অন্তত ই ভিসার থেকে। নেক্সট প্রশ্ন, বেলারুশে কি টিআরসি কার্ড পাওয়া যায়? সকল ইউরোপিয়ান কান্ট্রিতে কিন্তু টিআরসি কার্ড পাওয়া যায়। টিআরসি অর্থ টেম্পোরারি রেসিডেন্স কার্ড। প্রথমে আপনি 2 থেকে 3 মাসের একটি জব ভিসার পারমিশন নিয়ে আপনি ইউরোপের কোনো এক দেশে ঢুকলেন, তখন ওই অফিসেই আপনাকে 2 বছর, পরবর্তী 2 বছরের জন্য টিআরসি কার্ড করে দেয়। তো বেলারুশের ক্ষেত্রে কি সেই টিআরসি কার্ড পাওয়া যায়? এই ব্যাপারে বেলারুশের যে সরকারি সিদ্ধান্ত সেটা হলো বেলারুশে একসময় টিআরসি কার্ড পাওয়া যেত, কিন্তু বেলারুশের সরকার 2016 সালে এই টিআরসি কার্ডটি বন্ধ করে দেয়। এখন আপনি যখন বেলারুশে যাবেন তখন প্রথমে 1 মাসের একটা পারমিশন বা অনুমতি নিয়ে যাবেন এবং 1 মাস পরে আপনাকে সরকার আবার পরবর্তী 1 বছরের জন্য আপনাকে ওয়ার্ক পারমিটের অনুমতি দিবে এবং ওইটাই হচ্ছে আপনার টিআরসি। সেক্ষেত্রে আপনি যদি বেলারুশে থাকা অবস্থায় অন্য কোথাও যান, শপিং বা যে কোনো কাজে যান, তখন আপনাকে সাথে পাসপোর্ট নিয়ে যেতে হবে, তাতে কোনো সমস্যায় পড়বেন না। তবে টিআরসি বলতে যেটা বোঝায় সেই টিআরসি কার্ড বেলারুশ এখন দিচ্ছে না। একজন ভিউয়ার্স আমাকে প্রশ্ন করেছিলেন, বেলারুশ থেকে কোনোভাবেই সেনজেন কান্ট্রি অর্থাৎ পার্শ্ববর্তী পোল্যান্ড, লাটভিয়া, লিথুনিয়া এই সমস্ত কান্ট্রিতে যাওয়া যায় না। অথচ আমি সম্ভবত আমার আগের ভিডিওতে বলেছিলাম যে আপনি ইচ্ছা করলেই বেলারুশ থেকে এই সমস্ত দেশে যাওয়া যায়। এক্ষেত্রে আপনাদেরকে একটি তথ্য দিতে চাই, আর তা হচ্ছে হলো, হ্যাঁ, বেলারুশ থেকে পোল্যান্ড যাওয়াটা আপনার জন্য কঠিন এবং পোল্যান্ড আসলে আপনি যেতে চাইলেও যেতে পারবেন না, কিন্তু বেলারুশ থেকে আপনি চাইলে লিথুনিয়া যেতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাকে সঠিক তথ্য জানতে হবে। সঠিক তথ্য জানলে আপনি যে কোনো দেশেরই বর্ডার পাস করতে পারবেন। তবে আমি আপনাদেরকে বলবো, অবৈধভাবে কোনো বর্ডার পাস না করাই ভালো। তবে আপনি যদি চান তাহলে বেলারুশ থেকে লিথুনিয়া যাওয়া সম্ভব। বেলারুশের কাজের সুযোগ সুবিধা কেমন? বেলারুশের আসলে কাজের যথেষ্ট সুযোগ সুবিধা আছে এবং বেলারুশের যথেষ্ট কাজও আছে। তবে পাশাপাশি আপনিও চিন্তা করুন যে আপনি কোন কাজে দক্ষ বা কোনো একটা কাজে আপনি দক্ষতা আছে কিনা, নাকি আপনি একেবারেই অনভিজ্ঞ। যদি আপনার দক্ষতা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু শুধু বেলারুশ কেন, আপনি যে দেশেই যান সে দেশেই কাজ আছে, ইভেন Bangladesh এও কিন্তু কাজ আছে। সুতরাং আগে আপনাকে যে কোনো একটি কাজে দক্ষ হতে হবে। সাধারণত বেলারুশে যে কাজগুলি পাওয়া যায়, যেমন ধরেন ইলেকট্রিশিয়ান, তারপর ওয়েল্ডিং, গ্যাস ওয়েল্ডিং, তারপর রাস্তা নির্মাণ, রেস্টুরেন্ট, এগুলো কমন কাজ। সুতরাং আমি বলবো আপনি যে কোনো একটি কাজের পরে দক্ষতা নিয়ে আপনি বেলারুশে যান, অথবা আপনি যে দেশেই যান একটা কাজে দক্ষতা নিয়েই তারপর আপনি যান। সেক্ষেত্রে আপনি ভালো চাকরিও পাবেন এবং ভালো বেতনও পাবেন। আমি বলেছিলাম যে বেলারুশে গেলে $650 বেতন পাওয়া যাবে, তা প্রায় 70 থেকে 75 হাজার টাকা সমপরিমাণ। এই কথা শুনে একজন আমাকে জিজ্ঞেস করেছেন, বেলারুশে কি আসলে এত বেতন পাওয়া যায়? আপনি যদি এর সত্যতা যাচাই করতে যান তাহলে ইন্টারনেটে লিখে সার্চ করুন, তাহলে আপনি দেখতে পারবেন যে বেলারুশের সরকার সর্বনিম্ন বেতন সেখানে 300 থেকে $350 নির্ধারণ করেছে, এর নিচে আর বেতন নাই। তো $350 কিন্তু আপনার প্রায় 45,000 টাকার মতো আসে। আর আপনি যদি দক্ষ হন সেক্ষেত্রে কিন্তু আপনার বেতন অনেক বেশি হবে। সুতরাং আপনি যদি অনভিজ্ঞ হন সেক্ষেত্রে হয়তো আপনার বেতন এই $350 হবে। তো একজন অনভিজ্ঞ ব্যক্তি যদি $350 পান, অর্থাৎ বাংলাদেশি টাকায় 45,000 টাকা পান, খারাপ কি? আমি তো মনে করি যার কোনো অভিজ্ঞতা নাই, যার কোনো এডুকেশন নাই, সে যদি মাসে 45,000 টাকা বেতন পায় তাই তো অনেক বেশি, তাই নয় কি? বেলারুশে খাওয়ার খরচ কম, বেলারুশে খাওয়ার খরচ অনেক কম। আপনি বাংলাদেশি 10,000 টাকায় বেলারুশে আপনি নিশ্চিন্তে এক মাস কাটিয়ে দিতে পারবেন। তবে একটি কথা মনে রাখতে হবে, বেলারুশে কিন্তু কোনো প্রকার মশলা জাতীয় খাবার নেই। তবে আপনি ওখানে থাকতে থাকতে একটা সময় অভ্যস্ত হয়ে যাবেন এবং আপনিও মশলা ছাড়া খাবার খেতে পারবেন। মোটামুটি এই তথ্যগুলো যদি আপনি জানেন তাহলে আমি মনে করি বেলারুশে যে আপনার আর কোনো সমস্যা হওয়ার কথা না। এরপরেও যদি আপনার কোনো তথ্য জানার দরকার হয়, অবশ্যই আপনি কমেন্ট করে আমাকে জানাবেন। ইনশাল্লাহ আমি যথাযথ সময়ে আপনার উত্তর দিব। সুতরাং যারা বেলারুশে যেতে চান তাদেরকে বলবো আপনারা অতি দ্রুত সময় আমাদের দিয়ে ফাইল প্রসেসিং করুন এবং বেলারুশ যান, বেলারুশে যেয়ে আপনার বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করুন। যারা বেলারুশে যাওয়ার জন্য স্বপ্ন দেখছেন অথবা ইচ্ছা পোষণ করছেন, তাদের স্বপ্ন বা ইচ্ছা কামিয়াব হোক এ প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা এতক্ষণ আমার সাথে এই ভিডিওতে ছিলেন তারা অবশ্যই ভিডিওটি লাইক দিবেন এবং এই তথ্য সবার মাঝে শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।